আচ্ছা, যেটার জন্য আপনাকে ফোন করেছি, আপনার ওয়াইফের একটা ভিডিও আমাদের হাতে এসেছে। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আসলে আপনার কাছ থেকে বক্তব্য নেওয়ার জন্য আসলে কল দিয়েছি আর কি।
জি
হ্যাঁ, আমরা যতটুকু খোঁজ খবর নিয়েছি, সিআরবিতে আপনার নাম উঠে এসেছে, আপনি মাদক সম্রাট।
জি
আর আপনার ওয়াইফের
এরকম এরকম কোনো প্রমাণ আমার? জি বলেন।
আর আপনার ওয়াইফের যেই মাদক প্যাকেটিংয়ের যেই ভিডিওটা আমাদের কাছে এসেছে, হ্যাঁ, সেই ভিডিওটার পরিপ্রেক্ষিতে আসলে আমরা সিআরবিতে কিছু জায়গায় মানুষের কাছ থেকে বক্তব্য নিয়েছি।
জি
তা আপনার নামটা এইভাবে উঠে এসেছে, একটু বলবেন কি?
জি এগুলো ভাইয়া আমি আমলিক করছি, এই জন্য আমার নামে ষড়যন্ত্র করে। আমি তো আজকে নয় মাস ধরে এলাকায় নাই, কথা বুঝছেন?
জি জি
আর আমার কোনো মাদক ব্যাপার ভাই, কোনো আমার কোনো কিছু নেই ভাই, আমি মাদক কোনো কিছুতে জড়িত নাই। এগুলো ষড়যন্ত্র করে বিএনপি ছেলেরা, সোনামানিক আছে না, সোনামানিক আছে না, সোনামানিক বিএনপি করে যে, উনি ষড়যন্ত্র করে বিএনপির কিছু ছেলেরা আগে আমলিক করতো, এদেরকে বিএনপিতে নিয়ে ওদেরকে নিয়ে এলাকাতে থাকতে পারে না, মানে আমাদেরকে ডিস্টার্ব করার জন্য এগুলো করতেছে ভাই ষড়যন্ত্র।
জি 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 জি
কথা বলছে, এগুলোতে কোনো আমরা বেনিফিট না, কোনো ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত না। আপনি ভালোভাবে যাচাই করে দেখেন, যদি কোনো কিছু থাকে তখন আমাকে বলতে পারবেন ভাই। আমরা কোনোদিন এই সব কাজে কোনো লিপ্ত ছিলাম না, কোনো কিছু না। আর এগুলো বর্তমানে তুলা তুলিতে যাচ্ছে, এখন বর্তমানে মাদক ব্যবসা চলে, আকলিমা আছে, কমলা আছে, কথা বুঝছেন, তারপর নুরজাহান আছে, তারপর এরা সবাই মিলে এখানে মাদক ব্যবসা করা সিন্ডিকেট করাতেছে, এগুলো সব নিয়ন্ত্রণ চলতেছে এখন সোনামানিকের আন্ডারে।
জি না,
ওটাতে কোনো আমরা কোনো ভাই লিপ্ত না, আপনি বাকিগুলো যাচাই করে যাচাই করতে পারেন।
আচ্ছা, এখন আচ্ছা, জি জি শুক্কুর ভাই, আমার কথা শুনেন। আর তাহলে আপনার বউয়ের বিষয়টা আপনি যেভাবে ভিডিওটা আমরা দেখেছি, আপনি উনি তো আপনার ওয়াইফ নাকি?
জি,
তো এটা এই এই বিষয়টা আপনি একটু কি বলবেন, আমাকে একটু বলেন।
এই বিষয়টা বলতে ভাই আমি একটা কথা বলি, যে কোন একটা অফিসারে একটা সোর্সের মাধ্যমে, ওই সোর্সের মাধ্যমে জিনিসগুলো আমাদেরকে বলছে, সোর্সের জিনিসগুলো তোমরা ধরো, তোমরা তো এতগুলো মাল ধরে দিছ, তোমাদেরকে তো আর টাকা দিতে পারতেছি না ক্যাশ, তোমরা এই জিনিসগুলো নিয়ে চোষের টাকাটা দিয়ে দাও।
হুম, জি
কথা বলছেন?
হুম, আপনাকে একটু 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 থামাচ্ছি একটু থামাচ্ছি।
এই কারণে। জি
এটা কিন্তু এক মাস আগের ভিডিও, ঠিক আছে?
জি
আমি তো আপনার দুশ্মন না, দুশ্মন আমি আপনার আপনাকে চিনিও না, তাই না?
না না ভাইয়া, না না। জি জি
তাহলে সেই ক্ষেত্রে আমি যেহেতু আপনার দুশ্মনও না, আপনাকে চিনিও না, হ্যাঁ, সেই জিনিসটা আসলে আমি আপনাকে জানাচ্ছি, আমি পেয়েছি, আপনাকে জানিয়েছি।
জি জি
হ্যাঁ, এখন এটার সত্যতা এটার সত্যতা আমি আপনার পাড়া মহল্লায় যেখানে আপনি বসবাস করেন, যেখানে আপনি এই ব্যবসাটা করেছেন কিংবা করছেন, সে
জি এটা সোনামানিকে দিছে বিক্রি করার জন্য, সোনামানিকে।
আপনার ওয়াইফকে দিছে,
জি, সোনামানিকে দিছে বিক্রি করার জন্য।
তাহলে আপনার ওয়াইফ এই ব্যবসার সাথে জড়িত?
আমার ওয়াইফ কোনো ব্যবসার জন্য জড়িত না, ও সোসার টাকার জন্য সোনামানিকের আন্ডারে দিচ্ছে পুলিশেরা।
জি,
ওই টাকা ওই জিনিস আমার আমরা তো এলাকায় থাকতে পারতেছি, আমার বউয়ের জবরদস্তিতে এগুলো নিয়ে এই সোনামানিক এগুলো জড়াচ্ছে, কথা বলছেন? এই জন্য নিজে কালার না হওয়ার জন্য আমার বউয়ের কালার করার জন্য এই জিনিসটাই করাইছে।
আচ্ছা আচ্ছা, ও Okay fine, okay fine. তাহলে আপনি আমাকে বলেন, এই কয়েক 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 এক মিনিট আগে আপনি কয়েকজনের নাম আমাকে বললেন, তাহলে আপনি যদি ব্যবসাটা না করেন শুকুর ভাই, তাহলে এই ব্যবসার সাথে কারা কারা জড়িত আপনি কিভাবে নামগুলো জানলেন একটু বলেন তো?
জি আমি জানছি রে ভাই, আমার তো জন্মস্থান ওখানে গোয়ালপাড়াতে না ভাই, আমার তো জন্মস্থান গোয়ালপাড়া।
জি
আমরা আমি যে সরাসরি বলি, আমি তো আমলি করছি।
হ্যাঁ, আমি কিন্তু আমি আমি একটা ভিডিও পাইছি, এটা এটা নিয়ে আমি কথা বলছি, এরকম না।
জি জি বলেন।
আমি কিন্তু বর্তমানেও আপনার গোয়ালপাড়ার ভিতর দাঁড়িয়ে আপনার সাথে একটা জায়গায় দাঁড়িয়ে আমি আপনার সাথে কথা বলছি। আমি কিন্তু বিচরণ করতেছি, আপনার সম্বন্ধেও জানছি, আশেপাশের মানুষ কারা কি করছে এটাও শুনছি।
জি জি জি
কারণ একটা নিউজ করব বা নিউজের একটা সত্যতা থাকতে হবে, তাই না?
জি সেটা সেটা আরে ভাইয়া, সেটা আরে।
তো এখন আমি আপনার থেকেও শুনলাম আপনার যে বক্তব্যটা আপনি আমাকে দিয়েছেন শুকুর ভাই, সেই বক্তব্যটা আমি তুলে ধরবো।
জি
আমি যাদের কাছ থেকে এই বক্তব্যের সূত্রপাতে যেই জি
জি ভাই শোনেন শোনেন, জি এই যে সোনামানিক তারা কালকে আমার বাসা যাই, ও আমার শাশুড়ির গায়ে হাত তুলছে, আমার বড় বোনের গায়ে হাত তুলছে, বুঝছেন?
জি
এই ভিডিও ফুটেজ আমার কাছে আছে, আমি দরকার করলে আপনি যদি চান আমি দিতে পারি। এরা যে আমার বাসায় গেছে, আমার কাছে আমি যদি অবশ্যই করতাম তাহলে ভাই ভিডিও আমার বাসায় ভিডিও, আমি যে নিজের সেফটির জন্য, আমার ওয়াইফের সেফটির জন্য আমি বাসায় ভিডিও ফুটেজ ক্যামেরা লাগানো আছে। আরো দুইবার আমার ক্যামেরা ট্যামেরা সোনামানিকের ছেলেরা ভাঙছে, ওগুলো প্রমাণ আছে আমার কাছে, ভিডিও প্রমাণ।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, আমি আপনার বক্তব্য পেয়েছি, ঠিক আছে,
আচ্ছা ভাই, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।